প্রদীপ জ্বালিয়ে বরণ করা দেখেই বোঝা যাচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিজের নির্বাচনী ক্ষেত্র বারাণসীতে যে এবার ফুলমালা দিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin কে বরণ করা হচ্ছে, তাতে আমি খুব আনন্দ পেয়েছি। বেশি দিন দেরি নেই, চিন্তা করবেন না। এরপর নরেন্দ্র মোদী অমিত শাহদের সাভারকারের ছবি নামিয়ে নেহেরুকেও পুজো করতে হবে। নেহেরুর বিদেশ নীতিতেই তো ফেরত চলে গেলেন নরেন্দ্র মোদী। এতদিন ওনার বন্ধু ছিলেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু ডোনাল্ড ট্রাম্প যেভাবে পাকিস্তানের সেনানায়ক আসিফ মুনিরকে আ গলে লাগজা বলে জড়িয়ে ধরছেন, আর বাংলাদেশের ইউনুসকে প্রশ্রয় দিচ্ছেন, আর সেই ইউনুস মৌলবাদীদেরকে বারবারন্ত দিচ্ছেন, তাতে নরেন্দ্র মোদী আর কি করবেন? আমার চিন্তা অবশ্য হচ্ছে শুভেন্দু অধিকারীকে নিয়েও। যেদিনকে ডোনাল্ড ট্রাম্প জিতেছিলেন সেদিনকে শুভেন্দু অধিকারীরা টুইট করেছিলেন, শুভেন্দু অধিকারী আরও কত রাজ্য বিজেপির নেতারা হিন্দুদের রক্ষাকর্তা এসে গেছে। ইংরেজিতে সেদিনকে কি টুইটের বন্যা। কিন্তু ভ্লাদিমির Putin এর জন্য শুভেন্দু অধিকারী আর রাজ্য বিজেপির নেতারা কি করবেন? ভ্লাদিমির Putin তো আবার রুশ ভাষা ছাড়া কিছু বোঝেন না, ওদের খুব বিপদ। এতদিন তো শুভেন্দু অধিকারী বলতেন যে আমি মোদির বাচ্চা, উনি নাকি মোদির সন্তান, তা হতেই পারেন, কে কে যে কার সন্তান আমি জানি না। কিন্তু নরেন্দ্র মোদির সাথে যে ডোনাল্ড ট্রাম্পের আর বনছে না, সেটাই বেনারসে Putin কে একেবারে মালা দিয়ে, ফুল দিয়ে, প্রদীপ জ্বালিয়ে বরণ করা দেখেই বোঝা যাচ্ছে। এই জন্যেই আমি বারবার বলি যে নরেন্দ্র মোদী বা অমিত শাহর কোনো কথায় বিশ্বাস করবেন না। ওরা বলেছিলেন না, ওরাই তো বলেছিলেন ব্যাংকে চোদ্দ লক্ষ টাকা আসবে বিদেশ থেকে কালো ধন, এখন বলছেন কালো ধন বলে কিছু নেই। তা না হয় হলো, এবার কিন্তু সত্যি সত্যি বলছি, আর নরেন্দ্র মোদী আপ কি বা ট্রাম্প সরকার বলবেন না। কিন্তু Putin তো দু হাজার ছত্রিশ অব্দি এমনিতে নির্বাচনে জিতে বসে আছেন, মানে রাশিয়ায় যেরকম নির্বাচন হয় আর। এবার Putin এর সঙ্গে মোদিকে কি করতে হবে? রুশ নাচবেন, রুশ গান গাইবেন, ঠিক জানি না, কিন্তু এটা বোঝা গেল আর ডোনাল্ড ট্রাম্প নয়, এবার নরেন্দ্র মোদীর রক্ষাকর্তা Putin. আর অমিত শাহ, অমিত শাহ অবশ্য তার ছেলেকে জয় শাহকে তো কবেই পাঠিয়ে দিয়েছেন মুসলমান দেশগুলোতে ব্যবসা বাণিজ্য করতে। সৌদি আরবেই আইপিএল এর নিলাম হয়, দুবাইতে ক্রিকেট হয়। দেখুন অমিত শাহ না আবার রুশ ভাষা শিখতে বলেন, বঙ্গ বিজেপির নেতাদের যে তখন কি হবে।